আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই ব্যক্তি উত্তম, এই ব্যক্তি সবচেয়ে ভালো, যে যার প্রতিবেশীর কাছে ভালো, যারে প্রতিবেশী ভালো মনে করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছেও সেই ব্যক্তি ভালো। এমনকি একজন মানুষ মৃত্যুর পরে যখন জানাজার আগে বা বাদে জিজ্ঞেস করা হয়, মানুষটার চলাফেরা কেমন আছিল, মানুষটার আচরণ কেমন আছিল, আমল খাইসলত কেমন আছিল, সেই সময় এই জানাজার মাঠ থেকে যত মানুষে খুব বালা, খুব বালা হইয়া আওয়াজ তুলইন, এই সমস্ত মানুষের মাঝ থাকতে সবচাইতে কবুল হইব তারার জবানোর কথাই মাইয়িতর প্রতিবেশী যারা আসলা, কারণ প্রতিবেশী যারে ভালো হয় আল্লাহ রব্বুল আলামিনেও তারা ভালো হিসাবে কবুল করিলাইন। আর প্রতিবেশী তো ও মানুষটারই ভালো হইব যে মানুষটার কাছ থেকে প্রতিবেশী লাভবান হইছে। যদি সে কোনো উপকার নাও পায় এই মানুষটাকে, কিন্তু কোনো ক্ষতির সম্মুখীন হইছে না এই মানুষটাকে। খাইরুন নাসি মান ইয়ানফাউন নাস, মানুষের মাঝে তারাই উত্তম যারা মানুষের কল্যাণ করে। আবার আত্মীয়তার হকর মাঝে এমন কিছু বিষয় আশয় আছে যেটা যদি আপনি আমি আদায় না করি, নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া, কখনো কিন্তু কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর দরবার থেকে পার পাইতাম না, এই আত্মীয়তার হক আদায় না করার কারণে। এই আত্মীয়তার হক আদায় না করার কারণে প্রত্যেকটা মানুষের একজনের প্রতি আরেকজনের কিছু হক আছে। এমনকি যদি আপনি আমার কোনো আত্মীয় নাও হন, শুধুমাত্র আপনি মুসলমান ভাই হইন, এরপরেও আমার প্রতি আপনার হক আছে, আপনার প্রতি আমার হক আছে। আপনি যদি আমার ধর্মীয় ভাই নাও হইন, ভিন্ন ধর্মর মানুষও হইন, আর আমার প্রতিবেশী তা হইন, আপনি আমার পাশে যদি আপনার বাড়িঘর থাকে, আপনি আমার ধর্মীয় ভাই না হইলেও শুধুমাত্র প্রতিবেশীর খাতিরে ভিন্ন ধর্মের মানুষ হইলেও আপনার প্রতিও আমার অধিকার আছে, আর আমার প্রতিও আপনার অধিকার আছে। আমি বিপদে পড়লে আপনার কাছ থেকে হেল্প পাইতাম, আপনি বিপদে পড়লে আমার কাছ থেকে হেল্প পাইতাম, এটা অধিকার। মুআজ্জাজ হাজিরিন, স্বামীর উপরে স্ত্রীর অধিকার আছে, স্ত্রীর উপরে স্বামীর অধিকার আছে, ছেলের কাছে মায়ের কিছু অধিকার আছে, কিছু নয়, অনেক বেশি অধিকার আছে। ছেলে মেয়ের কাছে মাই বাবার অধিকার আছে, আবার মাই বাবার কাছেও কিন্তু ছেলে মেয়েদের কিছু পাওনা আছে, অধিকার আছে। ভাইর কাছে বোনের অধিকার আছে, বোনের কাছেও ভাইর কিছু অধিকার আছে। ছোটদের কাছে বড়দের কিছু অধিকার আছে, আবার বড়দের কাছেও ছোটদের অনেক বেশি অধিকার আছে। আপনার পাশের ঘরের মানুষের আপনার উপরে অধিকার আছে। আপনি ধনী মানুষ, আপনার প্রতিবেশী গরিব, তাদের কিছু অধিকার আপনার উপরে আছে। আপনি জ্ঞানী মানুষ, আপনার উপরে শিক্ষিত মানুষ, আপনার উপরে আপনার গ্রামের যারা শিক্ষা দীক্ষা কম, তাদের অধিকার আছে। আপনি অর্থাৎ একজন মানুষের কাছে আরেকজন মানুষের অধিকার আছে। অধিকার ব্যতীত, দায়িত্ব ব্যতীত একজনের প্রতি আরেকজনের দায়িত্ব আছে, অধিকার আছে। এমনি এমনিতেই কোনো মানুষই আল্লাহ রব্বুল আলামিনে পৃথিবীত পাঠাইছেন না। মুআজ্জাজ হাজিরিন, আর এই যে অধিকারের বন্ধন যেটা, ভালোবাসার বন্ধন যেটা, মহব্বতের বন্ধন যেটা, সেলায়ে রেহমি যেটা, ওটার কারণেই কিন্তু আজকে আমরা একে অন্যর আশপাশে চলাফেরা করতে আসি নির্বিঘ্নে, এবং এই পৃথিবীতে সুন্দর একটা বাগান মানব জাতি দিয়ে আল্লাহ রব্বুল আলামিনে সাজাইছেন। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানুষ সামাজিক প্রাণী জীব। মুআজ্জাজ হাজিরিন, প্রতিবেশীর হক অনেক বেশি, বিশেষ করি আমরার সমাজও যারারে আল্লাহ রব্বুল আলামিনে অর্থকড়ি দান করছইন, বংশর দিক দিয়া উচ্চ বংশ অউকা, টেকার দিক দিয়া, সম্পদর দিক দিয়া তাইন বড় অউকা, জ্ঞানর দিক দিয়া তাইন বড় অউকা, আকলের দিক দিয়া তাইন বড় অউকা, যে কোনোভাবেই আল্লাহ রব্বুল আলামিনে যদি তানরে বড় করইন, তাইলে তান প্রতিবেশীর হক তাইন কতটুকু আদায় করছইন, আল্লাহ রব্বুল আলামিনে কিন্তু কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করবা। এটার অধিকার আছে, প্রত্যেকে প্রত্যেকের উপরে অধিকার আছে, দায়িত্ব আছে। মুআজ্জাজ হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন, হাদিসে কুদসির মাঝে আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিবর মাধ্যমে জানাইয়া দেইন যে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনে নিজে কিছু মানুষের বিরুদ্ধে বাদী অইবা, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষের বিরুদ্ধে বাদী অইবা। কিয়ামতের ময়দানর বিচারক অইলা আল্লাহ রব্বুল আলামিন, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। খুদ আল্লাহ রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে কোনো মানুষের বিরুদ্ধে বাদী অই যাইন, এই মানুষ আর কোনো আমল দিয়া আল্লাহর দরবার থাকি ছাড় পাওয়ার, জাহান্নাম থাকি বাঁচবার কোনো উপায় আছে নি সাব অকল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক মানুষ অকলর বিরুদ্ধে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বাদী অইবা। কিছু সংখ্যক মানুষরে উপলক্ষ করিয়া আমার আল্লাহ রব্বুল আলামিনে কইবা, আমার বান্দা, আমার বান্দি, আমি তো অসুস্থ আছলাম, কেনে তুমি আমারে সেবা করলায় না? আমি তো ক্ষুধার্ত আছলাম, কেনে তুমি আমারে খাবার দিলায় না? এইভাবে আল্লাহ রব্বুল আলামিন একটার পর আরেকটা বিষয়ের নিজে বাদী অইয়া বান্দা বান্দির সামনে উপস্থাপন করবা। আমি শুধুমাত্র এই বিষয়টা বুঝাইতাম চাইয়ার যে আত্মীয় স্বজনের হক, প্রতিবেশীর হকর গুরুত্ব কত বেশি। যদি দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ হাজিরিন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনে কিছু সংখ্যক মানুষ অকলরে দাঁড় করাইবা এবং স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেই বাদী অইয়া কইবা যে, আমি ক্ষুধার্ত আছলাম, কেনে আমারে খাওয়াইলায় না, আমি অসুস্থ আছলাম, কেনে আমার সেবা করলায় না। এইভাবে বিভিন্ন বিষয়ের উল্লেখ করি আল্লাহ রব্বুল আলামিনে নিজেই বাদী অইবা। তখন বান্দা বান্দি অকলে আল্লাহর দরবারো আরজি পেশ করবা, আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনে তো খানা পিনা থাকি পাক এবং পবিত্র। আল্লাহ রব্বুল আলামিন খানা পিনা থাকি পাক এবং পবিত্র, বরং জগতের সকল প্রাণী অকলরে আল্লাহ রব্বুল আলামিনের রিজিক দাতা। সুবহানাল্লাহ। এই মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের দরবার আরজি পেশ করবা, আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি খানা পিনা থাকি পাক এবং পবিত্র, কিভাবে আপনারে লাগাল পাইতাম আসলাম আমরা, কিভাবে আপনারে খাওয়াইতাম আসলাম? আল্লাহ রব্বুল আলামিনে জানাইবা যে তোমার প্রতিবেশীর মাঝে, তোমার আত্মীয়র মাঝে, তোমার পাড়া প্রতিবেশীর মাঝে, ও আমার বান্দা, ও আমার বান্দি, অনেক মানুষ অভাবী আছিল, অভাবর কারণে এক অক্ত বাদে আর অক্ত উপাস থাকছে, বাচ্চা কাচ্চা লইয়া বড় আহাজারির মাঝে আছিল, বড় কষ্টর মাঝে আছিল, পেটের ক্ষুধায়, পেটের ক্ষুধায় বড় কষ্ট করছে। হায় হায়, দুনিয়ায় থাকতে যদি, দুনিয়ায় থাকতে যদি তোমার প্রতিবেশীর মাঝে যারা বুকাশি আছিল, ক্ষুধার্ত আছিল, অভাবী আছিল, তোমার প্রতিবেশীর মাঝে যারা অভাবী আছিল, তুমি যদি তারারে খাওয়াইতায়, যারা ক্ষুধার্ত আছিল তারারে খাওয়াইতায়, আমি আল্লাহ রব্বুল আলামিনরে খাওয়ানি হইল নে। সুবহানাল্লাহ। মানুষের সেবা, মুআজ্জাজ হাজিরিন, এটা আলাদা একটা প্রশান্তি। যে মানুষে মানুষরে খাওয়াইয়া শান্তি পাইলাইছে, যে মানুষে প্রতিবেশীরে দিয়া শান্তি পাইলাইছে, যে মানুষে তার আত্মীয় স্বজনরে দিয়া শান্তি পাইলাইছে, এটার ফল পাইলাইছে, এই মানুষরে আপনি আত্মীয় স্বজন প্রতিবেশী যতই বদনাম করেন না কেন, এই মানুষরে আপনি কখনো আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরে দান করা থাকি বিরত রাখতে পারতা নাই। আমরা সিলেটি ভাষায় একটা কথা আছে, খায় দায় বিলায়, আল্লাহ তারে মিলায়। বইন বাগনি আত্মীয় স্বজন প্রতিবেশীরে খাওয়াইয়া আজ পর্যন্ত কোনো মানুষ মিসকিন হইছেন নি সাব হল? জি। কিয়ামতের ময়দানে বান্দা বান্দি হলে আল্লাহর দরবারে আরজি পেশ করবা, আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো অসুস্থতা থেকে সম্পূর্ণরূপে পাক এবং পবিত্র, দুনিয়ায় আপনারে কিভাবে পাইতাম আসলাম আর কিভাবে আপনার সেবা করতাম আসলাম? আল্লাহ রব্বুল আলামিনে জবাব দিবা, ও আমার বান্দা বান্দি, এখন দুনিয়ায় থাকতে তোমার প্রতিবেশীর মাঝে, তোমার আত্মীয় স্বজনের মাঝে, তোমার পাড়া প্রতিবেশীর মাঝে অনেক মানুষ অভাবী আছিল, আবার অসুস্থ আছিল।
অভাবর কারণে, সুচিকিৎসার অভাবে দুঃখে দুঃখে কষ্ট করি করি সেই মানুষটা মারা গেছে। দুনিয়ায় থাকতে তুমি তোমার প্রতিবেশীর মাঝে যে অসুস্থ ব্যক্তি আছলা, এই অসুস্থরে যদি তুমি সেবা করতায়, আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি পাইলায় অনে। সুবহানাল্লাহ। আমি আল্লাহর সেবা করা অইল নে মানে আমি আল্লাহর সন্তুষ্ট হাসিল করা অইগেল নে, আমি আল্লাহরে খাওয়ানি অইগেল নে মানে আমি আল্লাহর সন্তুষ্ট হাসিল করি লাইলায় অনে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইন, একজন স্বাবলম্বী মানুষের ডান দিকে, বাম দিকে, সামন দিকে, পিছন দিকে, স্কয়ার চতুর্দিকে 40 ঘর হইল তার প্রতিবেশী। আর এই 40 ঘরের ভিতরে যদি কোনো মানুষ অভাবের কারণে আনা খাইয়া থাকে, এই 40 ঘরের ভিতরে যদি কোনো মানুষ অভাবের কারণে অসুস্থ অবস্থায় চিকিৎসার অভাবে মারা যায়, তাহলে এই স্বাবলম্বী এবং এই যারে আল্লাহ রব্বুল আলামিনের সম্পদশালী বানাইছেন, তার প্রতিবেশী অভুক্ত থাকার কারণে, প্রতিবেশী অভাবর কারণে, চিকিৎসার অভাবে মারা যাওয়ার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সামনে জবাব দেওয়া লাগব। কেনে আমি তো তোমারে দান করছিলাম, কেনে তোমার প্রতিবেশী উপাস থাকলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানাইয়া দিন, ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারবে না, ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারবে না যে ব্যক্তি নিজে তার বাচ্চা কাচ্চা লইয়া পেট ভরিয়া খাবার খায়, আর তার লাগা ঘরের মানুষ, তার আত্মীয় স্বজন, তার বোন বাগনি উপাস থাকে, তার ভাই ভাতিজা উপাস থাকে, তার প্রতিবেশী অভুক্ত থাকে, উপাস থাকে, হায় হায় করতে আছে তার প্রতিবেশীর মানুষগুলা, আর তাই নিজে পেট ভরিয়া ভাত খাইরা। এই ভাত খাবার আপনি খাইতে পারবা, কিন্তু কখনো নিজের ইমানদার দাবি করতে পারতা নাই। সুবহানাল্লাহ। হায় হায়, প্রতিবেশীর হক যে কত বেশি, এটা আমরা দেখি সাহাবায়ে কেরামগুলোর মাঝে। যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম হল শহীদ হওয়ার পথে পিপাসায় কাতর হয়ে গেছেন, পানি পানি করতে আসেন সাহাবায়ে কেরাম হল। যেই মুহূর্তে সুস্থ যারা আছেন যুদ্ধের ময়দানও যারা সুস্থ আসলাম, এই সাহাবী সকল যখন দেখলাম যে আমার অপর ভাই শাহাদাতর পথে রওনা হয়েছিরা, পানি পানি করতে আসেন, এক গ্লাস পানি আনিয়ে একজন সাহাবীর হাতে দেওয়া হইল।
এর মানে বুঝাও যার কিছুক্ষণের ভিতরে তাইন শহীদ অইযিবা, এমনভাবে জর্জরিত অইছইন, এমনভাবে আহত অইছইন। এই সাহাবিয়ে যখন ঠুটর কান্দাত পানির গ্লাসটা নিছইন, এই মুহূর্তে হুনইন তান পাশ থাকি আর একজন ভাইয়ে পানি পানি করতে আছইন। সকরাতের মুসিবতের সময় যেই মুহূর্তে এমন পিপাসা লাগে রে ভাই, পৃথিবীর সাগর মহাসাগরের পানিও যদি এই মুমূর্ষুর গুরে পান করা হয়, তবুও তার কলিজা ভিজত নায়। এরপরেও তার জিহ্বাটাও শুকাই যায়, তার ঠোঁটটাও শুকাই যায়, তার কলিজাটাও শুকনা থাকে। মুআজ্জাজ হাজিরিন, এই মুহূর্তে এই সাহাবিয়ে ঠুট থাকি পানির গ্লাস সরাইয়া কইন, "আমার পানির প্রয়োজন নাই, আমার অপর ভাইর মনে হয় আমার থাকি আরো বেশি পিপাসা লাগছে, তানরে পানি দেও।" যেই সময় মাঝখানোর সাহাবি শহীদ হওয়ার পথে পানি পানি করতে আছইন, তান হাতো পানি দেওয়া অইলো, ঠুটো লাগাই দিছইন গ্লাস, তখন শুনইন যে পার্শ্বর আরকজন সাহাবিয়ে কইতে আছইন যে পানি পানি। মাঝখানোর ই সাহাবিয়ে কইন যে হয়তো আমার ই ভাইর আমার থাকি আরো বেশি পিপাসা লাগছে, তানরে আমি পানি দেই, তানরে দিলাউকা পানি। যখন 3 লম্বর সাহাবীর কাছে পানির গ্লাস লইয়া যাওয়া অইছে, দেখা যায় তাইন পানি পানি করি পানি পান করার আগে শহীদ অইগেছইন। সুবহানাল্লাহ। আবার গ্লাসটা নিয়া মাঝখানোর সাহাবীর সামনে যখন আইন, দেখইন আও সাহাবীও শহীদ অইগেছইন। যখন প্রথম সাহাবীর পাশে আইন, আইয়া দেখইন তাইনও শহীদ অইগেছইন। ইসলাম মানবতারে কত বেশি গুরুত্ব দিছে, ইসলামে প্রতিবেশীর খেজমতরে কত বেশি গুরুত্ব দিছে, ইসলামে মানুষের সেবারে কত বেশি গুরুত্ব দিছে। এই সাহাবায়ে কেরাম অকলে যুদ্ধর ময়দানো ইতিহাস গড়িয়া গেছইন গিন, সকরাতের মুসিবতে পড়ার পরেও তার প্রতিবেশীর হক কখনো ছাড়েন নাই। সকরাত চলতে আছে, পানির পিপাসায় কাতর। এই মুহূর্তেও তান পাশর ভাইর অধিকার যেটা, তান পাশর ভাইর চাওয়া পাওয়া তাইন পূরণ করাত লাগি গেছে। হয়তো আমার আল্লাহ রব্বুল আলামিনে, হয়তো আমার আল্লাহ রব্বুল আলামিনে এই মুহূর্তে এই সমস্ত শহীদ অকলরে ডাকিয়া কইতে আছইন যে ইসলামের সুন্দর আদর্শ তুলিয়া ধরছো জগতর সামনে, এই পানি নায়, তুমাতানর লাগি হাউজে কাউসারর পানি লইয়া কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো থাকবা। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, প্রতিবেশীর হক।
ফারুক আজম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল শরীফের পরে যখন তানরে গোসল দেওয়ানি হইল, পিঠির মাঝে কালো কালো দাগ দেখা যায়। হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহেবজাদারে জিজ্ঞেস করা হইল যে ফারুক আজমের পিঠির মাঝে এই দাগগুলা কিসের? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেবজাদায় জবাব দিলাম যে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন রাত্রিতে পিঠির মাঝে আটার বস্তা লইয়া, পিঠির মাঝে ময়দার বস্তা লইয়া প্রতিবেশীর দ্বারে দ্বারে ঘরে ঘরে যাইতা আর খোঁজ খবর লইতা, লুকাই লুকাই মানুষের সাহায্য করতা আর খোঁজ খবর লইতা আমার প্রতিবেশীর মাঝে কোনো মানুষ খাবারের কারণে অভুক্ত আসেনি। সুবহানাল্লাহ। গভীর রজনীতে হায় হায়, মানব সেবা কাহাকে বলে, আত্মীয়তার হক এবং প্রতিবেশীর হক কাহাকে বলে, এত বেশি দূরে যাওয়ার প্রয়োজন নাই। আমরার বর্তমান মুর্শিদ কিবলা হযরত বড় সাহেব কিবলার জীবনের দিকে যদি আমরা তাকাই, তাহলে বড় সাহেব কিবলার জীবনের প্রত্যেকটা মুহূর্ত একটা অলৌকিকতা আমরা উপলব্ধি করতাম পারি। বড় সাহেব কিবলার জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট, এটা বর্তমান সময়ের লাগি অনেক বড় একটা কারামত, অনেক বড় একটা কারামত। বড় সাহেব কিবলার এমন কোনো দিন নাই যেদিন যে এই যে মানব সেবা যেটা, মানুষের সেবা যেটা,
দেলওয়ার হোসেন লক্ষণাবন্দ হাজিপুর গতবার লেখাইছিল 5,000 টাকা, বর্তমান কানাডা প্রবাসী, তাই দিলেই।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জনাব দেলোয়ার হোসেন সাহেব, লক্ষণাবন, কানাডা প্রবাসী, লক্ষণাবন হাজিপুর, কানাডা প্রবাসী।